প্রত্যেককে জানাই আর একবার স্বাগত। তোমাদের জন্য আজকেই লাইভে আসার একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। 2025 যারা মাধ্যমিক পরীক্ষা, তো প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুরোধ করছি তোমরা প্রত্যেকে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তারপর আমরা আলোচনায় ফিরব যে আজকে হঠাৎ করে এই বিশেষ লাইভটি অ্যারেঞ্জ করার কারণ। 2025 যারা মাধ্যমিক দিয়েছো তোমাদেরকে একটি খুশি সংবাদ দেওয়ার জন্য আজকের এই স্পেশাল লাইভ। তো প্রত্যেককে জানিয়ে রাখি, যারা মাধ্যমিক 2025 পরীক্ষা দিয়েছিলে এবং চিন্তায় রয়েছে খাতা কেমনভাবে কাটা হচ্ছে, কতটা কঠোরভাবে পর্ষদের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট তো অতি অবশ্যই জানাবো। তার সঙ্গে বলে রাখি, এবছর মাধ্যমিক 2025 খাতা কাটা কিন্তু শুরু হয়ে গেছে এবং রানিং চলছে। যে সমস্ত পরীক্ষকেরা খাতা কাটছেন, আমার পরিচিত অনেক পরীক্ষকের সঙ্গে যোগাযোগ হয়েছে আমার, তাদের দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। তার পাশাপাশি যারা ভাবছিলে কেমনভাবে খাতা কাটার প্রক্রিয়া চলছে এবং কত পরিমাণ নম্বর পেয়ে পাস করতে পারে প্রত্যেককে, তো প্রত্যেককে বলবো যারা 12, 13, 11 এবং 15 পরিমাণ পাচ্ছ, তোমরা প্রত্যেককেই ভালো পরিমাণ নম্বর নিয়ে পরীক্ষায় পাস করছো। তো মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে বোর্ডের তরফ থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে প্রত্যেকটা এক্সামিনারকে, সেটা হল এক্সামিনার হোক, হেড এক্সামিনার হোক বা যারা খাতা কাটছে তারাই হোক, প্রত্যেককে বলে দেওয়া হয়েছে প্রত্যেককে যতটা সম্ভব গ্রেস নাম্বার দিয়ে ছাত্রছাত্রীদের পাস করিয়ে দেওয়া যায়। তো প্রত্যেকটা ছাত্রছাত্রীর গ্রেস নাম্বার পাচ্ছে এবং যারা খুব কম পরিমাণ কাছাকাছি গিয়ে আটকে যাচ্ছে, অর্থাৎ 15 তো তোমাদের লিখিতভাবে পেতে হবে এবং 10 তো স্কুল থেকে দেওয়া হবে, তাই যারা 15-র কাছাকাছি পাচ্ছ তোমরা নিঃসন্দেহে থাকতে পারো। তোমাদের যারা এদের 12, 13 এবং 14, 15 করে নাম্বার উঠছে, তোমাদেরকে যতটা গ্রেস নম্বর দেওয়া সম্ভব হচ্ছে পরীক্ষকদের কাছ থেকে তারা দিচ্ছেন। এবং যদি তুমি খাতায় ন্যূনতম সঠিক উত্তরটি লিখে আসো, অতি অবশ্যই নাম্বার দেওয়া হচ্ছে। বা কিন্তু তুমি যদি একটা সাদা খাতা জমা দিয়ে আসো, সেক্ষেত্রে কিন্তু নম্বর দেওয়ার জায়গা কোনোভাবেই থাকে না এবং নম্বর দেওয়া কোনোভাবে যায়ও না। তো যারা যারা লাইভটিতে জয়েন করছো প্রত্যেকে জানিও তোমরা মাধ্যমিক কেমন পরীক্ষা দিয়েছো, কোন সাবজেক্টে নম্বর কাটার সম্ভাবনা রয়েছে এবং কোন সাবজেক্টে ফেল করতে পারো, সে বিষয়ে আমাকে জানালে আমি সেই মতো সেই সাবজেক্টের এক্সামিনারের সঙ্গে কথা বলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকে যারা কমেন্ট করছো এবং লাইভতে জয়েন হচ্ছ, প্রত্যেকে পাশে থাকা সাবস্ক্রাইবার বাটনটিতে ক্লিক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য। এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যেটা ছিল এই মুহূর্তে, প্রত্যেকে পাস করবে বোর্ডের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বোর্ড সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশিকায় আমরা বারংবার পেয়েছি বা সাংবাদিক সম্মেলনে তারা বলেছেন যে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী মাধ্যমিক 2025-এ পাস করতে চলেছে। তোমরা প্রত্যেকেই জানো যে প্রতি বছর ছাত্রছাত্রীদেরকে ন্যূনতম গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না। প্রত্যেকটা ছাত্রছাত্রী ভালো নম্বর নিয়েই পাস করবে। যারা জয়েন হচ্ছ লাইভে প্রত্যেকে জানিও যে 2025 মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক কোন ক্লাসের পরীক্ষা তুমি দিচ্ছ, নাকি ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার। তো জানিও তোমাদের পরীক্ষার অভিজ্ঞতা কেমন, কেমন হচ্ছে প্রশ্নপত্র বা মাধ্যমিকের প্রশ্নপত্র কেমন হয়েছিল, কোন সাবজেক্টের ম্যাথ। দেখো ম্যাথামেটিক্সের সাবজেক্টের টিচারের সঙ্গে আমার আজ সকালেই কথা হয়েছে। আমার এখানেই আমার এলাকার কাছাকাছি একজন স্কুলের শিক্ষক, যিনি হেড এক্সামিনার, তিনি দীর্ঘ বছর ধরে হেড এক্সামিনারের পদ সামলাচ্ছেন, পাশাপাশি ম্যাথামেটিক্স সাবজেক্টের টিচার, একটি স্কুলের এইচএম। তো স্যারের কাছে যে খাতাগুলো এসেছে, তিনি বলছিলেন যে খাতা কাটার পর এই অভিজ্ঞতার সম্মুখীন তিনি হচ্ছেন, 63-64 করে গড়ে মাধ্যমিক আলিপুর দুয়ারের খাতা সেটি। তো বিশেষ করে বলে রাখি 63-64 করে প্রায় নাম্বার পাচ্ছে। এবং একটা কমন ভুল প্রত্যেকের হচ্ছে যে সম্পূর্ণ প্রশ্নটির উত্তর ঠিক লিখলেও একেবারে লাস্ট অপশানের দিকে গিয়ে ভুল করে দিচ্ছে। সেক্ষেত্রে কী হচ্ছে, ছাত্র বা ছাত্রীর নাম্বার সেই কারণের জন্য কমে যাচ্ছে। এবং প্রত্যেকে তোমরা জানো যে অঙ্কে কিছু পরিমাণ ভুল গেলেই নম্বর কেটে নেওয়া হয়। তাই যাদের অঙ্ক সম্পূর্ণ ঠিক হচ্ছে তাদের তো কোনো কথাই নেই, আর যাদের কিছু পরিমাণ ভুল হচ্ছে তারা অতি অবশ্যই নাম্বার কাটা যাচ্ছে। তবে অঙ্কে পাস করানোর জন্য একটা বিশেষ পদক্ষেপ নিয়েছে বোর্ড, কারণ অনেক ছাত্রছাত্রী গণিত, ভৌতবিজ্ঞান, ইতিহাস এই তিনটে সাবজেক্টে ফেল করে। তাই তারা যাতে কোনোভাবে ফেল করতে না পারে সেই কারণের জন্য এক্সামিনারদেরকে বলা হয়েছে অতিরিক্ত গ্রেস নাম্বার দিয়ে পাস করে দেওয়ার জন্য। এবং ন্যূনতমভাবে যদি কোনো লং কোশ্চেনের অ্যান্সার তুমি যথাযোগ্যভাবে লিখে আসো, সেক্ষেত্রে যতটা সম্ভব ছাত্রছাত্রীদেরকে নম্বর দেওয়ার ব্যবস্থা করেছে বোর্ড। তো আর যদি কারো কিছু জানার থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। কারণ দীর্ঘ বছর ধরে আমরা এডুকেশনাল লাইনের সঙ্গে যুক্ত রয়েছি, এডুকেশান কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, তাই এই বিষয়ে ন্যূনতম অভিজ্ঞতা আমাদের হয়েছে। তো প্রত্যেক ছাত্রছাত্রী যারা জয়েন করছো জানিও যে মাধ্যমিক কেমন হয়েছে তোমার পরীক্ষা, এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে, যারা জয়েন করছো, তোমাদের পরীক্ষা কেমন চলছে এবং আগামীকালে যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেই সমস্ত পরীক্ষার প্রিপারেশান কেমন। তো প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমার তরফ থেকে বিশেষভাবে এই অনুরোধটা তোমরা কমেন্ট করে জানাও কোন সাবজেক্টে কেমন পরিমাণ প্রিপারেশান ছিল বা মাধ্যমিকে কেমন পরিমাণ নম্বর তোমার উঠতে পারে, সেই বিষয়ের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। ম্যাথের পার্ট বাই পার্ট নাম্বার দিয়েছে। দেখো ম্যাথের পার্ট বাই পার্ট বলতে আমি নিজে খাতা দেখেছি এবং সেই ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। খাতা স্যার খাতা কেটেছেন এবং আমাদেরকে দেখিয়েছেন, যেখানে আমি দেখেছি যে যারা গ্রামাটিক্যাল বলতে যারা জ্যামিতিক পার্টগুলোকে করেছে তারা জ্যামিতিক পার্টে কিন্তু সম্পূর্ণ নম্বর পেয়েছে, কিন্তু নাম্বার কেটেছে সবথেকে বেশি বীজগণিতের ক্ষেত্রে। কারণ বীজগণিত কিছুটা পরিমাণ ঠিক করার পর ছাত্র বা ছাত্রীটি একটা দুটো লাইন ভুল করে দিয়েছে, কিন্তু উত্তর মিল করেছে, কিন্তু মাঝখানে লাইন ভুলের জন্য সম্পূর্ণ নম্বরটি কাটা গিয়েছে। এইভাবে মাধ্যমিকের ম্যাথামেটিক্সের পার্ট টু পার্ট ধরে ধরে খাতা কাটা হচ্ছে এবং খুব সহজ সরলভাবে এক্সামিনাররা খাতা দেখছেন যাতে যত তাড়াতাড়ি সম্ভব ছাত্রছাত্রীদেরকে খাতা দেখা কমপ্লিট হয় এবং মাধ্যমিক রেজাল্টটা তত তাড়াতাড়ি সম্ভব রেজাল্ট আউট করা যায়। বোর্ডের তরফ থেকে এমনই নির্দেশিকা রয়েছে যে আগামী এক মাসের মধ্যেই প্রত্যেকটা এক্সামিনারকে যথোপযুক্তভাবে খাতা কেটে তা হেড এক্সামিনার বা বোর্ডের কাছে দিয়ে দিতে হবে। এবং এবছর মাধ্যমিক রেজাল্ট অনেকটা আগিয়ে আসতে পারে, এটা যেটা সূত্র মারফত খবর আমরা পেয়েছি। তো আর কারো কিছু জানার থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। বিশেষ করে ভৌতবিজ্ঞান, এই ভৌতবিজ্ঞান নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের জন্য বলছি, ভৌতবিজ্ঞান নিয়ে কোনো প্রশ্ন থাকলে অতি অবশ্যই তা কমেন্টে জানাতে পারো। আমি ভৌতবিজ্ঞানের টিচারের সঙ্গেও যোগাযোগ করেছি, আমাদের এলাকারই শিক্ষক, ভৌতবিজ্ঞানের বিশিষ্ট শিক্ষক, তিনি দীর্ঘ বছর ধরে উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত পড়ান এবং মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের খাতা কাটেন। তো স্যারের অভিজ্ঞতা কেমন সে বিষয়ে আমরা ভিডিওতে জানাবো। তার আগে তোমাদের যদি কিছু জানার থাকে লাইভে কমেন্ট করতে পারো, অতি অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কারো কিছু জানার থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও। এবং উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছ তোমাদেরকে বলে রাখি, মাধ্যমিক রেজাল্ট আউটের পর গত এক সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট আউট হবে। অর্থাৎ মাধ্যমিক রেজাল্ট আউট যদি মে মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক নাগাদ হয়, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট আউট মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকের মে মাসের থার্ড উইক বা ফোর্থ উইক নাগাদ হবে। ম্যাথে কত পেলে পাস? দেখো ম্যাথে 25 পেলেই পাস, প্রত্যেকটা সাবজেক্টেই 25 পেলে পাস, 15 লিখিতভাবে এবং 10 প্রজেক্টে। সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী 18, 19, 20, 21 পর্যন্ত লিখিতভাবে পেয়ে যাচ্ছে এবং স্কুল থেকে 10, 9 এমন পায়। সেক্ষেত্রে 32, 33, 50, 52, 60 এগুলো কমন নাম্বার উঠছে। আর 25 পেলে পাস, এটা প্রত্যেকটা সাবজেক্টে, শুধু গণিত বলে নয়, অন্যান্য যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে মাধ্যমিকে 25 পেলেই পাস। ফিজিক্যাল সায়েন্স নিয়ে আমি যেটা বলছিলাম, বিভিন্ন ক্ষেত্রে বিক্রিয়া বা 2 নম্বরে যে সমস্ত সংজ্ঞাগুলো আছে সেগুলোই বেশিরভাগ ক্ষেত্রে ছাত্রছাত্রীরা ভুল করেছে, কারণ 2 নম্বরে যথোপযুক্ত উত্তর লেখা হয়নি, সেই কারণের জন্য এক্সামিনাররা বেশি পরিমাণ নম্বর কেটে নিয়েছেন। আর লং কোশ্চেনের ক্ষেত্রে যেগুলো বিক্রিয়া লেখার কথা, যেগুলো ছবি দিয়ে তৈরি করার কথা, বিশেষ করে জীবনবিজ্ঞানের ক্ষেত্রে সেগুলো যথোপযুক্ত উত্তর কোনো ছাত্রছাত্রী তেমনভাবে লেখেনি, তাই সেক্ষেত্রে নাম্বার কাটা জায়গা অনেকটাই বেশি রয়েছে। এবং লাইফ সায়েন্সের একজন ম্যাম খাতা কাটেন আমাদের এখানে, তো স্যার ম্যাম বললেন যে লাইফ সায়েন্সে ওনার কাছে সর্বোচ্চ হায়েস্ট পেয়েছে 81। প্রত্যেককে ভালো পরিমাণ নম্বর পাবে এটা আমরা আশা করছি, এবং মাধ্যমিক রেজাল্ট যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশ পায় সেই প্রচেষ্টায় রয়েছে বোর্ড। আর যদি কারো কিছু জানার থাকে অতি অবশ্যই কমেন্ট করে লিখে জানিও, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, সেই অনুযায়ী আমরা বিজ্ঞপ্তি বা যে আপডেট রয়েছে সেই আপডেটটি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো আগামীতে আবারও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো যারা লাইভটি দেখছো, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।